আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা সকলে অবগত আছেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। দেন আমিও আপনাদেরকে একটা অডিও ভিডিও আপলোড করেছি, সেটা আপনারা দেখেছেন বা শুনেছেন। মালয়েশিয়াতে 19শে মে রোজ সোমবার 2024 সাল থেকে 30শে এপ্রিল 2026 সাল পর্যন্ত অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার একটি সুযোগ দিয়েছে। সেটা শুনে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা হতাশ, তারা মনের ক্ষোভ প্রকাশ করে যাচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টাদের প্রতি। তারপর পাশাপাশি চালু করতেছে কলিং ভিসাটা। তো কলিং ভিসার ব্যাপারটা আমরা একটু পরে আসি। মালয়েশিয়াতে যে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে এবং প্রায় এক বছর চলমান থাকবে, তাহলে প্রবাসীরা মোটামুটি কনফার্ম বা আমরা মোটামুটি একটা শিওর হচ্ছি 2025 সালে এবং 2026 সালে আর নতুন করে কোনো বৈধকরণ পাচ্ছে না। কারণ মালয়েশিয়াতে এই পর্যন্ত অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ করে তার মধ্যে আবার অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার কখনো এটা আমরা দেখিনি। তাহলে যেহেতু 19শে মে থেকে 30শে এপ্রিল 2026 সাল পর্যন্ত চলমান থাকবে এক বছর, তাহলে এর মধ্যে আর বৈধকরণ দেওয়ার সম্ভাবনাটা খুবই কম। হতাশ হবার কিছুই নেই, বিভ্রান্ত হবার কিছুই নেই। মালয়েশিয়াতে প্রতি বছর বৈধকরণ দেবে না, সেটা কিছুদিন আগেও মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী উত্থাপন করেছে। দেন এই অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দেওয়ার পরে যারা টিকে থাকতে পারবেন এর মধ্যে স্ট্রাগল করে মালয়েশিয়াতে, তারপরে আপনাদের জন্য ভালো একটা ইনফরমেশন আসতে পারে। কারণ মালয়েশিয়াতে 2-3 বছর পর পর নর্মালি বৈধকরণ দিয়ে থাকে। তো যেহেতু 2022-তে যারা অবৈধ হয়েছিল তাদেরকে বৈধকরণ দিয়েছে, তার 2023, 2024, 2025 3 বছর অতিক্রম হবে, 4 বছরের মাথায় 2026 চলে আসবে। দেন তখন একটা চান্স থাকবে বৈধকরণের। সেখানে ঘাবড়ানোর বা মন খারাপ করা, বিভ্রান্ত হবার কিছুই নেই। যারা সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন উল্টাপাল্টা কমেন্ট করে যাচ্ছেন, স্ট্যাটাস দিচ্ছেন, বৈধকরণ দিচ্ছে না, এটা হচ্ছে আপনাদের বোকামি। কারণ মালয়েশিয়াতে বাংলাদেশের কোনো প্রতিনিধি রিকোয়েস্টকে হাতে পায়ে ধরলেও ময়রাও যদি যায়, তারপর মালয়েশিয়ার গভর্নমেন্ট কখনো ওটার উপর ডিপেন্ড করে এই দেশের বৈধকরণটা দেবে না। তারা বিভিন্ন ক্যালকুলেশন করেই কিন্তু বৈধকরণ দেবে। এটা অন্তত আপনাদের নর্মাল থিওরিতে বুঝতে হবে। বাংলাদেশের এক প্রতিনিধি আসলো, তাদেরকে 10,000 কোটি টাকা দিলেও তারা বৈধকরণটা দেবে না। এটা শুধু বাংলাদেশের জন্য না, কিছুদিন আগেই শেষ হয়েছে বৈধকরণের প্রোগ্রামটি। যাই হোক, অবৈধ প্রবাসীরা অনেকে অসুস্থ আছেন, আমাদেরকে অনেকে ইনফরমেশন চেয়েছিলেন যে 4,000 5,000 রিঙ্গিতে দেশে যাওয়া পসিবল না। তো যেহেতু এখন সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আশা করা যাচ্ছে অনেক প্রবাসীরা দেশে যেতে পারবেন খুব সহজ অল্প টাকার মধ্যেই। আর কলিং ভিসাটা এখনো সিদ্ধান্ত হয়নি, অনেকে বিভিন্নভাবে মার্কেটিং করতে চায়, এটা নিয়ে আমি ভিডিও করতেছি। দয়া করে কেউ প্রতারিত হবেন না। টাকা পয়সা এখন দেওয়া, পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন।
তো সোমবার থেকে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার কার্যক্রম হচ্ছে। এখানে কিছু ওয়েবসাইট বের করবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কিভাবে ইমিগ্রেশনে যাওয়া যায়, কত টাকা জরিমানা দিতে হবে, কতদিন কত বছরের জন্য ব্ল্যাকলিস্ট করবে, লাইফ টাইম কিনা, সম্পূর্ণ বিষয়টা আপনারা রিসেন্টলি 19 তারিখের মধ্যেই জানতে পারবেন। তো যে সকল প্রবাসীরা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন তারা একটু সতর্ক থেকেন। মালয়েশিয়াতে যেহেতু 1 বছর পর্যন্ত অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসিটা ক্রমাগতই বেড়ে যাচ্ছে বা বাড়তেছে। দেন এই অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও যদি কেউ না যায় তাহলে কিন্তু অনেক বড় ধরনের পানিশমেন্ট হবে। তো তার পাশাপাশি কিন্তু বড় ধরনের অভিযান অপারেচি মালয়েশিয়াতে অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। এটা আমি কন্টিনিউ আপনাদের বলি, প্রতিদিন এমন কোনো স্থান নাই যে অপারেচি না দিচ্ছে। তো যারা এত বড় বিপদকে সম্মুখীন করে মালয়েশিয়াতে থাকতে পারবেন আগামী 1-1.5 বছর, তারা লাইফে ভালো একটা পজিশনে যেতে পারবেন, হয়তো বৈধকরণটা নিতে পারবেন। তো এটা নিয়ে আসলে আমরা সকলেই হতাশ বা সকলে আমাদের মন খারাপ। আমরাও চাচ্ছিলাম, আমরাও আবেদন করেছিলাম বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে যে মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়া হোক, কিন্তু এটা আমরা আসলে দাবি করতে পারি, আমরা চাইতে পারি, কিন্তু দেওয়ার এটা কিন্তু মালয়েশিয়া। আর শুধু বৈধকরণ দিলে যে বাংলাদেশিদের দিবে তা কিন্তু না, সারা বিশ্বের প্রায় 70-80টা দেশের লোক মালয়েশিয়াতে বসবাস করে, এর মধ্যে 15 থেকে 16টা সোর্স কান্ট্রি আছে যারা এই দেশে কর্মরত। ওই সকল দেশে কিন্তু এরকম কোনো হাই কমিশনার এসে বৈধকরণ নিয়ে এতটা বলে নাই, যেটা বাংলাদেশেরা এই পর্যন্ত কয়েকবার আর্টিকেল 3.0 নিয়ে বলেছে। ফাইনালি ইমিগ্রেশন পর্যন্ত নোটিশ দিয়েছিল যে আর্টিকেল 3.0 এই মুহূর্তে চালু হয়নি বা চালু হচ্ছে না, কেউ সোশ্যাল প্ল্যাটফর্মে অপপ্রচার চালাবেন না, অতিরিক্ত অপপ্রচার চালালে তাকে আমরা অ্যারেস্ট করব। তো আপনারা যারা কমেন্ট করেন একটু ভেবেচিন্তে কমেন্ট করবেন। বৈধকরণ দেয়নি, that's okay, বিভ্রান্ত হবার কিছুই নেই, আপনি কিছুই করতে পারবেন না। আপনি যদি এখানে নিজেকে হাইপার হয়ে যান, কিছু বলেন, আপনার নিজের ক্ষতি হবে। তো ধৈর্য ধরেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।